আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। খালি এই স্লোগান দিলেই হবে না, প্রবীণদের ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। এই দেশে মানুষ মনে করে জামাত ইসলামী কমিউনাল দল, হিন্দু বিদ্বেষী দল। না, জামাত ইসলাম জাতীয়তাবাদী শক্তিতে জাতীয় জাতীয় দেশ বাংলাদেশ, সম্প্রীতির দেশ, এই ইসে বিশ্বাস থেকে হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে। আর জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেবে। এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়েই আজ জামাত ইসলাম। এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে। এই জামাত ইসলামে খালি মুসলমানেরা না, হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা জামাত ইসলামের দাঁড়িপাল্লা।
রাজনীতি মানে কৌশল, রাজনীতি মানে নানান ধরনের টেকনিক। আপনাকে এখন যদি বাংলাদেশের রাজনীতি করতে হয়, শুধুমাত্র ধর্মভিত্তিক অথবা কোনো একটা কোরাম ভিত্তিক রাজনীতি করলে আপনি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন না। এটা সাধারণ মানুষের কাছে বোধগম্য। তো যারা রাজনীতি করছেন অবশ্যই তাদের কাছে বোধগম্য। ইতিহাসে প্রথমবারের মতো এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে জামাত ইসলাম তাদের রাজনৈতিক পলিসিতে একটা বড় ধরনের পরিবর্তন এনেছে। অমুসলিম শাখা বা অমুসলিমদের, হতে পারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা যারাই আছেন, তাদেরকে রাজনীতি করার সুযোগ দিচ্ছেন জামাতের দাঁড়িপাল্লার ব্যানারের নিচে। তবে যেহেতু এখনো দলটির নাম জামাত ইসলামী, অমুসলিম যারা আসছেন তাদের মধ্যে তেমন কোনো আপত্তি নেই। তারা মনে করছে যে নামে কি আসে যায়, দেখা যাবে আসলে কাজে। তো এই প্রথমবারের মতন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা এক আসনে খুলনা এক আসনে জামাতের প্রার্থী হিসাবে ডুমুরিয়ার হিন্দু শাখার সভাপতি কৃষ্ণ নন্দী, তিনি আপনার সেখান থেকে প্রার্থিতা হিসাবে বা কি বলা যায় মনোনীত প্রার্থী হিসাবে আসন্ন নির্বাচনে লড়াই করতে যাচ্ছেন, এমনটাই মোটামুটি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আলোচিত। ইসলামিক শাসন কায়েম আদর্শের রাজনৈতিক দলটিতে এখন এই হিন্দু প্রার্থীর নাম আসায় খুলনার রাজনৈতিক মহলে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। কেউ প্রশংসা করছেন, আবার কেউ সমালোচনা করছেন। যদিও এর আগে এই আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে মোহাম্মদ ইউসুফের নাম ঘোষণা করা হয়েছিল, তবে আপনার গেল কয়েকদিন এই আসনে ইউসুফের বদলি জামাতের প্রার্থী হিসাবে প্রচার করা হচ্ছে কৃষ্ণ নন্দীর নাম। এখন এটা হচ্ছে হিন্দুদের কাছে একটা নিজেদের ইমেজ তৈরি করা, যেহেতু দল হিসাবে তারা এখন অমুসলিমদেরকে এখানে চান্স দিচ্ছে, সো অমুসলিমদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য স্বাভাবিকভাবে তারা এই আসনটিকে বেছে নিয়েছে। আমার ধারণা ওই আসনে হিন্দু ভোটারের সংখ্যা একটু বেশি আছে। কৃষ্ণ নন্দী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর তিনি জামাত ইসলামে যোগদান করেছিলেন। দলটির খুলনার ডুমুরিয়ার হিন্দু শাখার সভাপতি, অর্থাৎ জামাত ইসলামের হিন্দু শাখার সভাপতি হচ্ছেন এই কৃষ্ণ নন্দী, খুলনা ডুমুরিয়া শাখার। জামাতে যোগদানের পর থেকে গত এক বছর ধরে ডুমুরিয়া এবং ফুলতলী উপজেলায় গোলাম পরওয়ারের সব রাজনৈতিক সমাবেশে তার সরব উপস্থিতি ছিল লক্ষণীয়। জামাত ইসলামের রাজনীতিতে যুক্ত হওয়ার পর থেকেই আলোচনায় উঠে এসেছেন এই কৃষ্ণ নন্দী। কৃষ্ণ নন্দী বলেন, যেহেতু আমি হিন্দু মানুষ, দাকোপ বটিয়াঘাটা হিন্দু অধ্যুষিত এলাকা, আমি যেটা আগেই বলছিলাম নিশ্চয় ওই এলাকাতে হিন্দুদের ভোট বেশি, যার কারণে টেকনিক্যালি ওই আসন থেকে জামাত তাদের প্রার্থী হিসাবে কৃষ্ণ নন্দীকেই চূড়ান্ত করতে চাচ্ছেন। তো তিনি বলছেন যে দাকোপ এবং বটিয়াঘাটা যে দুটি এলাকা, এখানে হিউজ পরিমাণ হিন্দু মানুষ আছে। তো তিনি আশা করছেন যে তিনি নির্বাচন করতে চান এবং দল যদি ওনাকে ফাইনালি মনোনয়ন দেয় তাহলে তিনি সেখান থেকে বিজয় লাভ করবেন। আর দলের সেক্রেটারিও চাচ্ছেন যেন তিনি প্রার্থী হতে আগ্রহী হন। দর্শক, খুলনা এক আসনে দাঁড়িপাল্লার প্রার্থী যিনি আছেন এই মুহূর্তে মাওলানা আবু ইউসুফ আলোচনায় তিনি বলছেন যে প্রার্থী পরিবর্তনের কোনো বার্তা আমার কাছে যায়নি, তবে আমরা যে কোনো ভালো কিছুর জন্য প্রস্তুত রয়েছি। অর্থাৎ জামাতের যে মনোনয়ন সেখানে কিন্তু চূড়ান্ত মনোনয়ন এখনো বাকি আছে, পরিবর্তন সেখানে হতেই পারে। তো সেই জায়গা থেকে যিনি এই মুহূর্তে আছেন ইউসুফ, তো তিনি মনে করছেন যে দল যদি সিদ্ধান্ত দেয় যে কৃষ্ণ নন্দী এই আসন থেকে নির্বাচন করা উচিত, দলের সিদ্ধান্ত তিনি মেনে নেবেন। এ বিষয়ে আহ, খুলনা মহানগর জামাতের যিনি আমির আছেন তিনি বলছেন যে এখন পর্যন্ত স্পষ্টভাবে কৃষ্ণ নন্দীর ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, তবে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা আছে। তবে আমার মনে হয় জামাত যদি এই আসন থেকে এই কৃষ্ণ নন্দীকে প্রার্থী করে দেয়, এইটা রাজনৈতিকভাবে আরেকটা ট্রেন্ড তৈরি করবে যে জামাত ইসলামী শুধুমাত্র ইসলাম ধর্ম ঘেঁষা একটা রাজনৈতিক দল, সেখানে অন্যান্য ধর্মের মানুষদেরকে তারা সুযোগ দিবে, এই যে বক্তব্য দিচ্ছে বা অনেক কিছু বলছে, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে তাদের জায়গাটা প্রমাণের সুযোগ। আলোচনায় কৃষ্ণ নন্দী, যা কিছু রটে কিছু না কিছু ঘটে, দেখা যাক, আরো সময় আছে। ভালো থাকুন।